নির্দেশিকা জারি সরকারের। আরও একবার দর্শকদের জানাবো, বছরে দুদিন কোনো আমিষ জাতীয় খাবার বিক্রি করা যাবে না, এমনটাই নির্দেশিকা।
আমিষ জাতীয় খাবার বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি। বছরে দুদিন রাজ্যে কোনো ধরনের আমিষ খাবার বিক্রি করা যাবে না, এমনটাই কড়া নির্দেশিকা জারি করল বিজেপি শাসিত Rajasthan সরকার। সেই মরু রাজ্যে আঠাশ অগস্ট এবং ছয় সেপ্টেম্বর বছরে এই দুদিন কোনো আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম বিক্রি করা যাবে না, বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি। বলা হচ্ছে বছরের ওই দুদিন বিশেষ পুজো রয়েছে, পুজোর কারণে নিয়ম এবং নিষ্ঠা মানতেই হবে সরকারের তরফ থেকে, সেই কারণে আমিষের উপর কড়া নির্দেশিকা। ইতিমধ্যেই জানা যাচ্ছে Rajasthan সরকার নির্দেশিকা জারি করেছে এবং সেখানে দেখা যাচ্ছে আঠাশ অগস্ট এবং ছয় সেপ্টেম্বর এই দুদিন কোনো আমিষ জাতীয় খাবার বিক্রি হবে না। আঠাশ অগস্ট সে রাজ্যে পালিত হয় পর্যুষণ উৎসব এবং ছয় সেপ্টেম্বর রয়েছে অনন্ত চতুর্দশী। সেই কারণে কিন্তু মাছ মাংস বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করেছে Rajasthan সরকার। পাশাপাশি বলা হচ্ছে এই দুদিন যদি নিয়ম ভেঙে কেউ আমিষ জাতীয় খাবার বিক্রি করে তাহলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে প্রশাসন। আরও একবার দর্শকদের জানাচ্ছি, ইতিমধ্যেই জানা যাচ্ছে আঠাশ অগস্ট পর্যুষণ উৎসব এবং ছয় সেপ্টেম্বর অনন্ত চতুর্দশী রয়েছে। সেই কারণে রাজ্যে কোনো ধরনের আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম এই সমস্ত খাবার, আমিষ জাতীয় খাবার বিক্রি করা যাবে না, কড়া নির্দেশিকা জারি করেছে Rajasthan সরকার।